নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের জুলাই মাস আমার বৃশ্চিক রাশির বন্ধুবান্ধবদের কেমন যেতে চলেছে তা নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, এই জুলাই মাস গ্রহগত অবস্থান অনুসারে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে জেনে নিই। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে, আপনাদের মন মানসিকতা কেমন থাকছে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা হবে এই ভিডিওতে। প্রথমে এই মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে চলুন জেনে নিই। এই মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো গেলেও আপনাদের মন মানসিকতা কিন্তু খুব একটা ভালো যাবে সেটা বলবো না। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সাধারণতই কিন্তু আপনাদের ইদানিং মন মেজাজ খুব একটা ভালো থাকছে সেটা বলবো না। আপনারা কিন্তু দিনে দিনে অনেকটাই খিটখিটে মেজাজের হয়ে যাচ্ছেন। তাই বলবো বন্ধুরা, এই জুলাই মাসে কিন্তু আপনাদের জন্য অনেক শুভ পরিবর্তন লক্ষ্য করা যায় অনেক ক্ষেত্রেই। আপনারা বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরেই কোনো বিষয় নিয়ে চিন্তিত ছিলেন, হোক চাকুরির ক্ষেত্র বা বিজনেস, যারা যে বিষয় নিয়ে চিন্তিত ছিলেন আপনারা কিন্তু কিছুটা হলেও চিন্তামুক্ত হতে পারেন এই জুলাই মাসে। বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা এই জুলাই মাসে চাকুরির চেষ্টা করবেন, আপনাদের বলবো ছোটোখাটো কর্মপ্রাপ্তি হবার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে এই মাসে। কর্মপ্রাপ্তির যোগ প্রবল, যদি আপনাদের চেষ্টা থাকে তাহলে কিন্তু অবশ্যই কর্মপ্রাপ্তি হবার সম্ভাবনা দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের। এমনিতেও বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সময়টা কিন্তু অত্যন্তই শুভ বলা যেতে পারে। আপনারা এখন যে কাজই করতে যান না কেন আপনারা কিন্তু কাজের মধ্যে সাফল্য নিয়ে আসতে পারবেন। আপনারা এই মাসে যখনই কোনো কাজ করবেন কাজের মধ্যে আপনারা কিন্তু এনার্জি পাবেন, কাজের মধ্যে কিন্তু আপনারা আনন্দ উপভোগ করবেন। অনেক দিনের অনেক না হওয়া কাজও কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এই মাসে শেষ করতে পারবেন।
আপনারা এনার্জি উপভোগ করবেন, আনন্দ উপভোগ করবেন এই মাসে। তাই বলবো বন্ধুরা, মন মানসিকতার শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে এই জুলাই মাস থেকে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের। আপনারা কিন্তু ধীরে ধীরে বুঝতে পারবেন আপনারে আপনাদের মন মানসিকতা কিছুটা হলেও ভালোর দিকে যাচ্ছে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য কিন্তু এই সময়টা কিন্তু অত্যন্তই শুভ বলা যেতে পারে। অনেক দিন ধরেই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা অনেক পরিশ্রম করছেন, কিন্তু কোনো মতেই কোনো কিছু হয়ে উঠছে না। আপনারা অনেক পরিশ্রম করেছেন, কিন্তু কোনো মতেই আপনারা কোনো ধরনেরই কিন্তু ফল পাচ্ছেন না। আর্থিক ক্ষেত্রে হোক বা যে কোনো বিষয়েই আপনারা কিন্তু কোনো মতেই কোনো ফল পাচ্ছেন না। আপনারা লক্ষ্য করবেন এই মাস থেকে আপনারা কিন্তু ধীরে ধীরে অনেক শুভ পরিবর্তন লক্ষ্য করবেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা। মন মানসিকতারা কিন্তু অনেক শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে এই মাস থেকে। বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন, আপনাদের চাকুরি ক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি পাবে, চাকুরি ক্ষেত্রে পদোন্নতি লক্ষ্য করা যাবে বন্ধুরা। কিন্তু অফিসের সবার সাথে সম্পর্ক খুব একটা ভালো থাকবে সেটা বলবো না, মাঝামাঝি থাকবে, চলতে পারবেন। বসের সাথে সম্পর্ক মোটামুটি থাকছে, সহপাঠীদের সাথেও কিন্তু সম্পর্ক মোটামুটি থাকছে। এই মাসে পরিবারের সবার সাথে কেমন থাকছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সম্পর্ক? এই মাসে পরিবারের সবার সাথে সম্পর্ক কিন্তু মধ্যম প্রকৃতির থাকছে। মায়ের সাথে বলুন, বাবার সাথে বলুন, সম্পর্কটা কিন্তু মোটামুটি থাকছে। ভাই বোনদের সাথে খুব একটা ভালো সম্পর্ক থাকবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সেটা বলবো না, চলতে পারবেন। ভাই বোনদের কাছ থেকে কিন্তু আপনারা সহযোগিতা পাবেন, কিন্তু আপনারা সেটা বুঝতে পারবেন না। ভাই বোনরাও কিন্তু আপনাদের বুঝতে দেবে না, আপনাদের তারা সহযোগিতা করবে কিন্তু আপনাদের কিন্তু সেটা বুঝতে দেবে না বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের। আপনাদের মনে হবে আমার জন্য কি এমন করা হয়েছে, কিছুই তো ভাই বোনরা করেনি, এমনও কিন্তু মনে হবে এই মাসে। কিন্তু ভাই বোনরা আপনাদের জন্য কিন্তু অনেক কিছুই করবে। ভাই বোনদের কাছ থেকে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এই মাসে অনেক সাহায্য পাবেন। এই মাসে আপনাদের ভ্রমণ যোগ আছে। আপনারা যদি ভ্রমণে যেতে চান, আপনাদের কিন্তু ভ্রমণ যোগ আছে, আপনারা কিন্তু অবশ্যই ভ্রমণে যেতে পারবেন এই মাসে। যদি তীর্থে যেতে চান এই মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা, আপনারা কিন্তু তীর্থেও যেতে পারবেন এই মাসে।
বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য মাসটা অত্যন্তই শুভ। আপনারা ব্যবসা বাণিজ্য যথেষ্টই লাভবান হবেন এই জুলাই মাসে। শুধু জুলাই মাস বলবো বন্ধু বলবো সেটা বলবো না বন্ধুরা, প্রত্যেকটা মাসেই এখন থেকে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা অনেক শুভ ফল পাবেন। আপনাদের জন্য কিন্তু অনেক ভালো কিছু অপেক্ষা করছে। অনেক দিনের না হওয়া কাজ, অনেক দিনের মনের ইচ্ছা আপনারা কিন্তু পূরণ করতে পারবেন এই জুলাই মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা। শিক্ষাক্ষেত্র কেমন থাকছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই জুলাই মাসে? প্রাইমারি শিক্ষার্থীদের জন্য বলবো মাসটা অত্যন্তই শুভ, পড়াশোনায় মনোযোগ বসবে বন্ধুরা। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন বা বাড়ি থেকে কিছুটা দূরে গিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করতে চাইছেন তাদের জন্য কিন্তু মাসটা অত্যন্তই শুভ বলা যেতে পারে। এই মাসে বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা অর্থ ইনকামের জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ মাস বলা যেতে পারে এই জুলাই মাসকে। আপনারা কিন্তু অবশ্যই যেতে পারবেন বিদেশে এই মাসে। প্রেমের সম্পর্ক কেমন থাকছে এই মাসে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের? বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা প্রেম করছেন তাদের বলবো প্রেমের সম্পর্কটা কিন্তু মোটামুটি ভালোই যাবে এই মাসে। মাঝে মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি আসতে পারে, কিন্তু সেটা তেমন কোনো বড় সমস্যা না হওয়ারই কথা। দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের? দাম্পত্য সম্পর্ক মোটামুটি ভালোই থাকছে। মাঝে মধ্যে ঝগড়া ঝামেলা কিছুটা হতে পারে, কিন্তু সেটাও তেমন কোনো বড় সমস্যা না হবারই কথা। এখন আলোচনা করব বৃশ্চিক রাশি যে সকল জাতক বা জাতিকারা বিয়ে করতে চাইছেন তাদের বিষয় নিয়ে। বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরেই বিয়ের চেষ্টা করছেন বা প্রেম করে বিয়ে করতে চাইছেন, বিভিন্ন কারণে আপনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। অনেকবার এমন হয়েছে আপনারা রাজি হয়েছেন তো আপনাদের বাড়ির লোক রাজি হয়নি। এই মাসে আপনারা কিন্তু এই দিকে বিশেষ শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। এই মাসে আপনাদের বাড়ির লোকও কিন্তু রাজি হয়ে যাবে। যারা প্রেম করে বিয়ে করতে চাইছেন তাদের কথা বলছি। যারা বাড়ি থেকে দেখে শুনে বিয়ে করতে চাইছেন, অনেক দিন ধরেই বাড়ি থেকে দেখাশোনা করছে কিন্তু কোনো মতেই কোনো কিছু হয়ে উঠছে না, আপনারা বিয়ে করতে বিয়ে করতে পারছেন না, আপনাদের বলবো আপনারা লক্ষ্য করবেন এই জুলাই মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কিন্তু বিবাহের যোগ প্রবল। আপনারা যদি চেষ্টা করে থাকেন বিয়ে হয়ে যাবার কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের। আর্থিক ক্ষেত্র কেমন থাকছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই মাসে? এই মাসে আর্থিক ক্ষেত্রে আপনারা কিন্তু যথেষ্টই সচ্ছল থাকবেন। আমি আগেই বলি বলেছি বন্ধুরা, এই মাসে আপনাদের অনেক মনের ইচ্ছে পূরণ হবে, আপনাদের অনেক স্বপ্ন পূরণ হবে। আর্থিক ক্ষেত্রে যথেষ্টই উন্নতি লক্ষ্য করা যায় বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের এই জুলাই মাসে। আপনারা আর্থিক ক্ষেত্রে যথেষ্টই সচ্ছল থাকবেন। আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তি হবার সম্ভাবনা যথেষ্টই থাকছে এই মাসে। বন্ধুরা, শত্রুদের কাছ থেকে কিছুটা সাবধান থাকবেন এই মাসে। শত্রুরা কিন্তু আপনাদের অনেক দিন ধরেই ক্ষতি করার চেষ্টা করছে আপনাদের, তাই বলবো একটু সাবধান থাকবেন, শত্রুদের কাছ থেকে একটু সতর্ক থাকবেন। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর প্রতিদিন আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। আজকে এতটুকুই, নমস্কার।